রোগের যেমন কিছু লক্ষণ রয়েছে, ঠিক তেমনি whatsapp হ্যাক হলে সেটা বোঝারও কিছু লক্ষণ রয়েছে। whatsapp হ্যাকিং হয়েছে কিনা সেটা কিভাবে বুঝবেন, চলুন আমরা ওয়ান বাই ওয়ান জেনে আসি। whatsapp হ্যাক হলে বোঝার প্রথম উপায় হচ্ছে এবং প্রথম ধাপ হচ্ছে আপনার অ্যাকাউন্টে খুব বেশি করে অটোমেটিকলি ওটিপি আসবে। যদি আপনি দেখেন whatsapp আপনি ব্যবহার করতেছেন না কিন্তু বারবার ওটিপি আসতেছে, তাহলে বুঝবেন আপনার হোয়াটসঅ্যাপের অ্যাক্সেস অন্য কেউ নেওয়ার জন্য চেষ্টা করতেছে। দুই নাম্বার হচ্ছে whatsapp অ্যাকাউন্টের যিনি ইউজার রয়েছেন, ওনার রয়েছেন, মালিক রয়েছেন, তিনি যদি দেখেন অটোমেটিকলি চ্যাটিং হচ্ছে, আপনি চ্যাট কারোর সাথে করতেছেন না কিন্তু আপনি দেখতেছেন কেউ না কেউ চ্যাট করতেছে, আপনার চ্যাট লিস্টে অটোমেটিকলি হাই হ্যালো ইত্যাদি আসতেছে, তাহলে বুঝবেন আপনার অ্যাকাউন্টের অ্যাক্সেস অন্য কেউ নিয়ে গেছে। যদি দেখেন আপনার whatsapp অ্যাকাউন্টে আপনি লগ ইন করতে পারছেন না, তাহলে বুঝবেন আপনার whatsapp অ্যাকাউন্টটি অন্য কেউ অ্যাক্সেস করে নিয়ে গেছে। যদি বারবার whatsapp অ্যাকাউন্ট লগ ইন করার জন্য বলে থাকে, নোটিফিকেশন দিয়ে থাকে whatsapp আপনাকে, তাহলে বুঝবেন আপনার অ্যাকাউন্টটি হ্যাক হয়ে গেছে। বিশ্বের বিশ কোটি মানুষ whatsapp ব্যবহার করতেছে, এর মূল মালিক হচ্ছে মেটা। যদি whatsapp অ্যাকাউন্ট হ্যাক হয়ে যায় বা হ্যাকিং থেকে নিজের whatsapp অ্যাকাউন্টকে সুরক্ষিত করে রাখার জন্য আপনারা টু ফ্যাক্টর অথেন্টিকেশন অপশনটি অন করে রাখবেন। যদি টু ফ্যাক্টর অথেন্টিকেশন অপশনটি অন করে রাখেন, তাহলে আপনাদের whatsapp অ্যাকাউন্টটি হ্যাক করা কারো পক্ষে সম্ভব হবে না।